আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। আজকে একটা সংক্ষিপ্ত একটা ভিডিও নিয়ে আসলাম, কিছু নতুন মাল আসছে, তো এই মালগুলা দেখানোর জন্য। তো নতুনের সাথে কিছু হিট মাল যেগুলা আগেও কয়েকবার ভিডিও করা হয়েছে, এই মালগুলো আপনাদের দেখাবো। আপনাদের কোনো মালের রেট এবং বিস্তারিত জানতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের Facebook, TikTok, YouTube channel Madina Toy নাম লেখা, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তাহলে নিত্য নতুন যে মাল আসবে এবং ইয়ে আসবে, আপনারা ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমরা আজকে একটা অফ হোয়াইট দিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর অফ হোয়াইট, এটা হিট মাল, এটা এখনো খুব ভালো চলতেছে। তো আমরা একটু সংক্ষিপ্তভাবে আপনাদের একটু চালিয়ে দেখাচ্ছি অফ হোয়াইটটা। এটা যে দুইটা ব্যাটারি এবং চার্জিং সিস্টেমের। তো আমরা এই যে এখানে আপনার এই যে সুইচ দেওয়ার পরেই এখানে চালু হয়ে যাবে, ডান বাম সব দিক করবে। আপনার এই যে রিমোটের গিয়ার দিলে আপনার এগুলো চলবে। তো আমি একটুখানি চালিয়ে দেখাচ্ছি আর কি। তো খুবই সুন্দর, এটা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা ডান বাম সব সব দিক হবে, খুবই সুন্দর। তো এটা ছাড়াও আমাদের কাছে আরো নানা ধরনের খেলনা আছে। তো একটা খেলনা আপনাদের দেখালাম, তো আরো একটি খেলনা হিটমাল আপনার আমাদের নতুন ডিজাইনের আসছে পরি। এই পরি দুই, এই খুবই সুন্দর পরি, দুইটা ডিজাইনে আছে। তো আমরা একটা এখন চালিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর এই পরি। এটা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো পরিটা একটু চালিয়ে দেখাচ্ছি। এই যে এটা চার্জিং সিস্টেমের, এখানে আপনার কেবল আছে, খুবই সুন্দর এবং উন্নত মানের। আপনি একটু দেখাচ্ছি আর কি। আপনার এটা সেন্সর সিস্টেম, বাড়ি খেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। ছোট ঘর, তারপর একটু আপনাদের চালিয়ে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর। এই চার্জিং পোর্ট দিয়ে এটা চার্জ দিতে হয়। তো আমরা একটু হালকা নিচে থেকে দেখানোর চেষ্টা করতেছি। সেন্সর সিস্টেমের আপনার উড়বে এবং বাড়ি খেলে অটোমেটিক অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। যেখানে বাড়ি খাবে অটোমেটিকলি আপনার বন্ধ হয়ে যাবে। ছোট ঘর, তারপর আপনাদের একটু চালিয়ে আমরা দেখালাম, আর একটু দেখাচ্ছি আপনাদের চালিয়ে। মানে খুবই এটা যে নষ্ট বা ভাঙবে এরকম কোনো ই নেই আপনার, মানে খুবই সুন্দর। আপনি বাড়ি খেলেই অটোমেটিকলি আপনার ই হয়ে যাবে। তো এটা বড় জায়গা নিয়ে একটু সুন্দর করে খেলতে, মানে সেন্সার আপনার নিচে হাত দিলেই এটা সেন্সারের মতো আপনার উপরের দিকে চলে চলে যাবে। তো এটার কয়েকটা ডিজাইন হয়, এই যে আরো একটা ডিজাইন আছে। এবং এটা নিতে হলে এটা আমরা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
করলেই এটা আপনার মানে এটা এই যে দেখেন সেন্সর সিস্টেম, মানে যদি কোনো কারণে কোথাও বাড়ি খায় আপনার এটা অটোমেটিকলি আপনার আপনার অফ হয়ে যাবে। মানে এই সিস্টেমটাই খুব ভালো, এই যে বাড়ি খাবে আপনার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো এটা ছাড়াও আমাদের এই যে আরো একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুবই সুন্দর, এটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আমাদের কাছে আরো আছে পূর্বের আপনার ক্যাকটাস, এই ক্যাকটাসটা আমরা আপনাদের চালিয়ে দেখাচ্ছি। ক্যাকটাসটা আপনারা নিতে পারবেন। তো এই ক্যাকটাসটা মিউজিক সিস্টেমের কয়েকটা মিউজিক হয়, কয়েকটা মিউজিক হয় আপনার প্লাস একশো বলে, একশো মনে হয় থাকে, একশোর কম থাকতে পারে, একশো প্লাস বলে আর কি। মদিনা টয়, মদিনা টয় বলার সাথে সাথে রেসপন্স। মদিনা টয় মাল নিতে হলে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এই ক্যাকটাসটা এখন দাম কমছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো আপনার তিনশো বিশ টাকায়। তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে। আমরা সব রেট বলি না, জানেন যে অনলাইনে সব রেট বলা যায় না, যেটার যে রেট থাকতে হবে সর্বনিম্ন রেট আপনাদের আমরা দিয়ে দিব। তারপরে যে আমাদের কাছে আরো আছে আপনার আরো হিটমাল এক নাম্বার, এই আমাদের রিমোটটা পর্যন্ত চায় না, কোনো লোকাল না, এটাও আপনার আমাদের কাছে আপনার পেয়ে যাবেন। এটাও খুবই এই আপনার বর্তমানে আমরা দুশো টাকা বিক্রি করতেছি। এটা একটু চায়না মাল, আপনি একটু জানেন যে ওঠানামা করে। এটাও আপনার এই সেন্সর পরির মতো সেন্সরও চলবে, রিমোটও চলবে, রিমোটের দ্বারাও চলবে, চার্জিং সিস্টেম খুবই সুন্দর। তো আমরা এটা একটু হালকা করে চালিয়ে দেখাচ্ছি আর কি। এটাও আপনার বাড়ি খেলে অটোমেটিকলি আপনার বন্ধ হয়ে যাবে। এটাও সেন্সর সিস্টেমের, আপনারা সেন্সর রিমোট দুইভাবে আপনারা এটা চালাতে পারবেন। তারপর আরো আরো একটি মাল আপনাদের দেখাচ্ছি, মানে যে মালগুলো একটু হিট হিট এই মালগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের আরো একটি হিট মাল, এটা আপনার চলে গিটার, খুবই সুন্দর ব্যাটারি সিস্টেমের। এই গিটারটা আপনারা আপনি নিতে পারবেন। এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খুবই সুন্দর উন্নত মানের। তারপরে যে আমাদের কাছে আরো একটি আছে আমাদের সর্বোপরি খরগোশ, এই খরগোশটা আপনারা সবসময় দেখেন, খুবই সুন্দর মানে হিটমাল আমাদের, এবং এটা আপনারা পেয়ে যাবেন মদিনা টয়। আপনার পুরো মনে হবে যে অরিজিনাল খরগোশ, অরিজিনাল খরগোশের মতো আপনার এটা ই করে আপনার খুবই সুন্দর। এটা নিতে হলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তারপরে যে আমাদের সর্বোপরি ফিঙ্গার, ফিঙ্গারটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে ফিঙ্গারটা অনেকদিন হিট, এটা একটু ওই যে প্রজেক্টর সিস্টেমের, এটা আপনারা না এইভাবে না দেখলে মানে এই ফিঙ্গারটা প্রজেক্টর এরকম হাতের পাঁচটা আঙ্গুলে দিয়ে আপনারা এটা ই করতে পারবেন, আপনারা চালাতে পারবেন। তারপরে যে আমাদের কাছে আরো একটি মাল আছে, এই মালটা আপনারা নিতে পারবেন। যে সুইচ সিস্টেমের মানে কাঁকড়া, খুবই সুন্দর কাঁকড়া, এটা আমরা তিনশো টাকা বিক্রি করতেছি, চায়না মাল, অফারের মাল, আপনারা এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর। এটা এই যে এখানে একটা ইয়ে আছে, এটা সরাই দিলে আর বাড়ি খেলে অটোমেটিকলি আপনার ঘুরে যাবে, বাড়ি খেলেই যেমন যে বাড়ি খেলে অটোমেটিকলি আপনার ঘুরে যাবে, কাঁকড়ার মতো, খুবই সুন্দর এবং উন্নত মানের। তারপর আমাদের আমাদের কাছে আরো আরো আছে, এটা ব্যাটারি সিস্টেমের। তারপর আপনার আরো আরো অনেক ধরনের মাল আছে। আপনি মনে করেন এই যে মেঘনা সেট আছে, ট্রাক ট্রাক সেট আছে। তারপরে যে আমাদের কাছে একটা জিরো জিরো নাইনের থেকে একটু ছোট দুশো টাকা রেট, এটা আপনি আমাদের কাছে থ্রি ডি পাবেন। জিরো নাইনের মতো দেখতে একটু সাইজ ছোট, এটা এটা আমাদের কাছে আপনারা আহ পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং উন্নত মানের। এটা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আরো একটি শেষ মাল দিয়ে শেষ সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করতেছি। তাছাড়া আমাদের কাছে যে ট্রাক সেট, বেকু সেট, তারপরে হুন্ডা পলি সেট, তারপরে সিলভার সেট, বক্সের আইটেম সবকিছু আপনারা পেয়ে যাবেন। এগুলো নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং রেটগুলো সম্বন্ধে জানতে চাইলে, যে কোনো মালের রেট জানতে চাইলে আমাদের নক দিলে আমরা রেটগুলো দিয়ে দিব। এই যে আমাদের আরো একটি সাইকেল, খুবই সুন্দর হিট আইটেম, এই সাইকেলটাও অ্যাভেলেবেল আছে। আপনার যখন প্রয়োজন হবে, এটা দুই রকম, একটা ঝুড়ি, ঝুড়ি ছাড়া, তো এটা নিতে হলেও আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং মদিনা টয়ের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।